ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জয় করুন, জয় করুন।
এই পদ্ম ফুলের মিঠুন,
মাঝখানে পদ্ম ফুলের মাঝখানে। জয় জয়, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এক দেয়াল এক দুই দেয়াল এক স্লোগান দেখলে না? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর স্লোগানটা তো একই। সব যে যে কটা স্লোগান লিখছে সে কটা স্লোগান এক। সায়নী ঘোষ তো এসছেই সিপিএম থেকে, সিপিএম থেকে এসছে বলেই তো দেয়াল লিখনও একরকম হচ্ছে, স্লোগানও একরকম হচ্ছে, এবং এটা আজকে ফাঁস হয়ে গেছে, সারা বাংলার মানুষ দেখছে। আমি চল্লিশ দিন ধরে বলছি যে একই দেয়াল লিখন, একই দেয়ালে একদিকে কাস্তে হাতুড়ি, একদিকে ঘাসফুল। আমি চল্লিশ দিন ধরে বলছি যে এরা একেবারে সিঙ্ক্রোনাইজড কোঅর্ডিনেটেড ওয়েতে তারা নিজেদের ক্যাম্পেইনটা করছে, এবং গতকাল পুরো ব্যাপারটা ফাঁস হয়ে গেছে। না, বিরোধী রাখার দায়িত্ব কেন্দ্রের না। এই দেশে বিরোধী রাজনীতি চাওয়াটা মানুষের চাওয়া, এটা মানুষের দায়িত্ব। মানুষ যদি বিরোধী রাজনীতি রাখতে চায়, মানুষ বিরোধী রাজনীতি রাখবে, ওটা ভারতীয় জনতা পার্টির দায়িত্ব না। Indira is India, India is Indira, এটা ভারতীয় জনতা পার্টি বলেনি। এবং সেই জন্যে বিরোধী শূন্য রাজনীতি এটা আমাদের না। আমরা তো পঞ্চাশ বছর বিরোধী আসনে থেকে রাজনীতি করেছি। নেহেরু বলেছিল শ্যামাপ্রসাদকে জনসংঘকে তিনি একেবারে ক্রাশ করবেন। পঞ্চাশ বছর বাহান্ন থেকে দু হাজার উনিশশো নিরানব্বই উনিশশো ছিয়ানব্বইতে ষড়যন্ত্র করে অটল বিহারী বাজপেয়ীকে তেরো মাসে তেরো দিনের মাথায় তারা তার সরকার ফেলে দিল। আমরা উনিশশো নিরানব্বই অবধি, বাহান্ন থেকে নিরানব্বই অবধি আমরা বিহার আমরা বিরোধী আসনে বসে রাজনীতি করেছি। তো আমরা কেন চাইবো না বিরোধী শূন্য? আমরা অবশ্যই চাই বিরোধী থাকুক না এই দেশে, আমাদের সেই মানসিকতা নেই। আয়কর হানা এবং কেন দিয়েছে কি বৃত্তান্ত, ইলেকশন কমিশনকে গিয়ে কমপ্লেন করুক না। ইলেকশন কমিশনকে তো শ্রীমান অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেক দিন তিনি দোষারোপ করছেন, গালাগালি করছেন, তো ইলেকশন কমিশনকে গিয়ে করুক। তিনি তো প্রত্যেক দিন বলছেন যে এই নির্বাচনটা বিজেপি এবং ইলেকশন কমিশন সেটিং এর নির্বাচন। তাহলে নির্বাচন লড়ছেন কেন? বসে যাক না। সেটিং এরই যদি নির্বাচন বসে যাক। কমিটেড জুডিশিয়ারির কথা আমরা বলিনি, কংগ্রেস বলেছিল, এবং সেই কংগ্রেসের প্রশাখা হচ্ছে তৃণমূল কংগ্রেস। কমিটেড জুডিশিয়ারি, অশোকনাথ রায় সব তিনজনকে সুপারসিড করে চিফ জাস্টিস হয়েছিল আমাদের আমলে না, তাদের আমলে। মানুষ এগুলো ভুলে যায়নি। এমার্জেন্সি আমরা লাগাইনি, তারা লাগিয়েছিল। এবং চুরাশি সালে শিখ শিখদের যে হত্যা দাঙ্গা হয়েছিল, তার তখন দলে ছিলেন, চুরাশি সালে দলে ছিলেন, কংগ্রেস দলে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অব্দি ক্ষমা চেয়েছেন? চুরাশিতে তো যাদবপুর থেকে জিতেছিলেন, শিখ দাঙ্গা হত্যাকারীদের নামে যাদবপুর থেকে জিতেছিলেন তিনি চুরাশি সালে, আজ অব্দি ক্ষমা চেয়েছেন? আমাদের বলছেন বিরোধী শূন্য।
ভারত মাতা কি। লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
মা বোনেরা বেঁধে জোট, শ্রমিক কিষাণ বেঁধে জোট,
পদ্ম ফুলে তারে ভোট। পদ্ম ফুলে তারে ভোট।
ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়। জয়।
যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
যাদবপুর লোকসভা কেন্দ্রের।